আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই যমুনা টিভিটা, এটা ডিসপ্লে সমস্যাটা ঠিক এমন, স্ক্রিন আসছে তবে দেখেন নো সিগন্যাল, ডাবল হয়ে আছে, পুরো স্ক্রিন পিঙ্ক কালার বা রেড কালার বলতে পারেন আপনারা, যেমন জাম্পিং করতেছে, মানে সিমটমটা এমন। তো এই সমস্যাটাই আজকের ভিডিওতে আপনাদের রিপেয়ার করে দেখাবো। চলুন তাহলে এটা কি করে রিপেয়ার করা যাচ্ছে বিস্তারিত ভিডিওতে জেনে নেই। আর এ ধরনের সমস্যা আপনার টিভিতে যদি হয়ে থাকে সেক্ষেত্রে সমস্যাটি ঠিক সেম হতেও পারে অথবা ভিন্ন কোনো জায়গা থেকে সমস্যাটি হয়ে থাকতে পারে। তো চলুন আজকের ভিডিওতে এই টিভিটা কোথা থেকে সমস্যা হয়েছে এবং কীভাবে এটা রিপেয়ার করা যাচ্ছে ভিডিওতে বিস্তারিত জেনে নেই। ব্যাকসাইড খোলার পর এটার ত্রিকোণ বা প্যানেল বোর্ড হচ্ছে এটা PT320AT02। আর এটার ভোল্টেজটা মেপে দেখি আগে। এখানে এই যে সরি, হ্যাঁ দেখেন এখানে VGH volt আছে 30 ভোল্ট, আর AVDD 17 মানে হচ্ছে VAA যেটা, আর যে VGL, এটা VGL -8। তো ভোল্টেজ ঠিক আছে, আর ভোল্টেজ ঠিক থাকবে এটা একদম অস্বাভাবিক কিছু না, স্বাভাবিক মনে হচ্ছে, কারণ যেহেতু ডিসপ্লেতে গ্রাফিক্স আছেই কিছুটা, তবে ডাবল এবং ফ্লিকারিং করছে। এটা খুলে নিচ্ছি, প্যানেল একদম প্যানেলটা খুলে নিয়ে নিই, প্যানেল খুলে নিচ্ছি। এই হচ্ছে প্যানেল, আর প্যানেল একদম বাক্সবন্দি ছিল। ওকে, তো সাইডে আসলে এটার কিন্তু COF যেটা সেটা নেই, কোনো COF নেই, তবে এখানে CPV volt সেটা কিন্তু উল্লেখ রয়েছে। দেখেন CPV, LC, STV, মূলত একটা কফ থেকে আসলে এই কাজগুলো হয়েছে সবগুলা। আর এখানেই কাজটা করতে হবে, দাঁড়ান দেখাচ্ছি। এখানে হচ্ছে CKV line হচ্ছে যে এগুলা এখানে উল্লেখ করা আছে, এই যে বেশ কিছু রেজিস্ট্যান্স, একইভাবে এই পাশে বেশ কিছু রেজিস্টর আছে। তো এগুলো হচ্ছে CKV line. আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন এই যে CKV সিগন্যালগুলো কেমন হয়, এই যে দেখেন, হ্যাঁ এই যে এসেছে, এটা CKV line. তো গ্রাফিক্যাল মিটার দিয়ে কিন্তু এটা সহজেই নির্ণয় করা যায় যে এগুলো CKV signal. এই যে আর এই পাশে ঠিক সেম ভাবে আছে, এখানেও যদি দেখি এই সেখান থেকে শুরু হবে, এই যে, হ্যাঁ। তো বিষয় হচ্ছে একটার পর একটা এই রেজিস্টারগুলো সরিয়ে দেখবো যে কোনটা সরালে আমাদের ডিসপ্লের কন্ডিশনের পরিবর্তন ঘটে। আর এখন তো এই যে অবস্থা আছে, ডাবল স্ক্রিন ডাবল হয়ে আছে এবং জাম্প করতেছে, তো এই সমস্যা। আর যেহেতু সাইডে এটার কোনো কফ নেই, সিওএফ বা গেট কফ সাইডে যে গেট কফগুলো থাকে এটা কিন্তু সাইডে কোনো কফ নেই, শুধুমাত্র এই একটা সোর্স কফ দিয়েই এই সবগুলো কাজ করা হয়েছে। আর এখানে সিকিউবি রেজিস্ট্যান্সগুলো এক এক করে সরিয়ে দেখব কি অবস্থা। ব্যাস, আপাতত তিনটা রেজিস্টর সরিয়ে রাখলাম ডান সাইডের। দেখি কি অবস্থা। সমস্যা যায়নি, একই অবস্থায় আছে, একই রকম সিমটম। আচ্ছা, আবারও দেখি, সরিয়ে নিচের দিকে রেখে দিচ্ছি। আচ্ছা, আবারও তিনটা সরালাম, দেখি কি অবস্থা। না, একই অবস্থা আছে, কোনোরূপ পরিবর্তন নেই। তবে একটা জিনিস পরিবর্তন আসছে, না না পরিবর্তন নেই, একই ডাবল আছে, তবে এটা আটকে দিয়ে চলতেছে। আচ্ছা দেখি। আচ্ছা, এই সাইডে সবগুলো রেজিস্টার সরালাম, সরানোর পর দেখি কি অবস্থা। একই অবস্থা, কোনোরূপ কোনো পরিবর্তন নেই। সবগুলো সিকেবি লাইন রেজিস্ট্যান্স বা রেজিস্টর খুলে দেওয়ার পরও। আচ্ছা, এখন আমাদের এই সাইডেগুলো এক এক করে দেখতে হবে। এই সাইডেগুলো আপাতত খোলা আছে, খোলাই থাক, তবে এই সাইডেগুলো এক এক করে সরিয়ে দেখি। আচ্ছা, এই পাশের একদম এক মাথা থেকে শুরু করেছে, সাইডটা সরালাম। আচ্ছা, এরপর দেখি একদম স্ক্রিন অন্যরকম। আর পরিবর্তন হবে, কারণ হচ্ছে কি এখন কিন্তু এই সাইডেগুলো লাগানো নাই আর এই সাইডেগুলো লাগানো নাই, তো সেই অবস্থাতে একদম স্ক্রিন মানে গ্রাফিক্স অন্যরকম। আচ্ছা এখন এই সাইডের কয়েকটা লাগিয়ে দিই। এইগুলো কিন্তু ফিউজেবল টাইপ রেজিস্টর। আর এই সাইড থেকে দিই। আচ্ছা দেখি কি অবস্থা। কোনরূপ গ্রাফিক্স নেই, একদম ব্ল্যাঙ্ক কিছু লাইন। এই পাশে সবগুলোই প্রায় লাগিয়েছে, এইটা বাদ আছে, আর এইদিকে এইটা আর এইটা খুলে দিলাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেকটাই দেখেন পরিবর্তন আসছে, ডাবল ইমেজ নাই, আর যে ফ্লিকারিং করছিল কালার সেটা সমস্যা নাই। তো এই রেজিস্টারটা খোলার পর অনেকটাই কাজে অগ্রগতি হয়েছে, তবে এখনো মানে শতভাগ নয়, 100% বলতে পারছি না। এখানে দেখেন এই যে এইটা, এই রেজিস্টারটা সরানোর পর এই পাশ থেকে যদি গুনি 1 2 3 4 5 6 7 নাম্বারটা, আর তার এই পাশেরটা খোলা আছে এবং এই যে এটা খোলা আছে, আর এই পাশে এই যে এইটা খোলা আছে। কিন্তু এইটা খুলে রাখার পর স্ক্রিনে অনেকটাই পরিবর্তন আসছে ছবিটা। আচ্ছা দেখি আরো একদম পরিষ্কার করা যায় কিনা। আচ্ছা সর্বশেষ পজিশন যেটা করা গেল সেটা হচ্ছে এই যে এই রেজিস্টারটা, এইটা আর এইটা, এই দুইটা খোলা অবস্থাতে স্ক্রিনটা মোটামুটি ক্লিয়ারের দিকে আনা গেছে। দেখেন একদম নো সিগন্যাল, একটাই লেখা, আর বাকি সব রেজিস্টার কিন্তু লাগানো আছে। আর নিচের সাইড দিয়ে যে কয়েকটা লাইন, আসলে এই শর্ট তো প্যানেলের ভিতরে এই শর্ট বাদ রাখতে গিয়েই তো আসলে রেজিস্টার খুলে দেওয়া হয়, তো এই দাগটা আছে, আর বাকি কিন্তু পুরা স্ক্রিন ক্লিয়ার মনে হচ্ছে, একদমই ক্লিয়ার আছে। তো এটাই ছিল এই TV রিপেয়ারের বিস্তারিত সর্বশেষ অবস্থা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যেতে পারেন। কোনো মন্তব্য থাকলে তা কমেন্টে জানান, পরামর্শ কিংবা কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হবে আপনাদের সামনে আগামী ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।